ভিউয়ার্স, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কিছু কাতান পাড়ের গাদোয়াল থ্রি পিস দেখাবো। এগুলো আজকে পুরো কাপা কাপে একটা অফার থাকবে, অনলি চারশো আশি টাকা হোলসেল প্রাইস, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Shajghor শপ থেকে।
চার পিস নিতে পারেন,
আমরা কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন দেখাবো। যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
চার পিস নিয়ে বিজনেস শুরু করেন Shajghor থেকে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু প্রিন্ট, প্রিন্টটা জাস্ট দেখেন কত কিউট।
এটা দেখেন কত সুন্দর,
এর সাইডটা কিন্তু হবে কাতান বা গাদোয়াল পাড়ের বলতে পারেন।
অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে একদম আড়াই গজের, আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু পিওর কটন, আড়াই গজ কাপড় আছে প্যান্টে, প্লাস ওড়নাটা দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
আর এই যে দোপাট্টা গুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের দোপাট্টা হবে, একদম নামাজি দোপাট্টা। একদম ধামাকা অফার থাকবে মাত্র সীমিত সময়ের জন্য, বারো ঘন্টার জন্য থাকবে মাত্র চারশো আশি টাকা। দেখেন এটা কত সুন্দর,
এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, আজকে প্রত্যেকটা ডিজাইন চমৎকার।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু এই যে প্রেমে পড়ার মতো ডিজাইন।
এই যে দেখেন, এইটা হচ্ছে প্যান্টের কাপড়,
এই দেখেন এটা হচ্ছে, এটা সব থেকে আকর্ষণ থাকবে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখলে যে কোনো আপু কিন্তু ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, কত কিউট দোপাট্টা দেখেন, প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। আজকের ভিডিওতে যা থাকবে সব চারশো আশি টাকা, সীমিত সময়ের জন্য। দেখেন ধামাকাগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু qualityful, hundred percent colour guarantee হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে অরেঞ্জ কালার, কত গর্জিয়াস, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর।
এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু শুধু পূজার জন্য ধামাকা অফার দিয়েছি।
আর সবগুলো কিন্তু এই সাইডে হবে এভাবে গাদোয়াল বা কাতান পার করা আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
যার যেটা ভালো লাগবে মানে জাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি।
এই যে এটার ভিতরে কিন্তু দেখেন এই যে কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে কত কালার, কালারের কিন্তু শেষ নেই। এই যে দেখেন এই একটা কালার, এটা কিন্তু অ্যাশের ভিতরে সুন্দর।
মানে আজকে পুরো টেবিল ভর্তি কালেকশন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে চমৎকার এটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। কেউ যদি চান যে গোলজামা বানাবেন, এগুলো দিয়ে বানাতে পারবেন।
এটা এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দোপাট্টা।
কত বড় দোপাট্টা।
ওকে, এগুলোর ভিতর অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই যে এটা দেখেন, এটা সুন্দর।
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, অনলি চারশো আশি টাকা।
এই যে এটা দেখেন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। দেখেন একদম পানির দামে।
এই দেখেন,
এই যে দেখেন কতগুলা কালেকশন, কালেকশন।
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, চমৎকার কালার কম্বিনেশন।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজের প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, মানে দোপাট্টাগুলো জাস্ট মাথা নষ্ট দেখেন।
এই দেখেন আপনি একটা দোপাট্টা যদি খুচরা দোকান থেকে কিনতে যান দুই থেকে আড়াইশো টাকা এই দোপাট্টা লাগবে কিনতে।
ওয়াও, এটাও অনলি চারশো আশি টাকায় থ্রি পিস, তাও আবার একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
আর আমরা কিন্তু থ্রি পিস দিচ্ছি চারশো আশি টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর খয়েরি কালার, কলিজা কালারের ভিতরে কালার গুলা প্রত্যেকটা অনেকদম প্রাইসে থাকবে মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, চারশো আশি টাকা।
এই যে লাভার যারা আছেন তাদের জন্য চারশো আশি টাকা।
এই দেখেন কালার ডিজাইনগুলো জাস্ট দেখেন,
এই যে দেখেন গোলাপি আপুদের জন্য গোলাপি কালারের দেখেন চারশো আশি টাকা। এই যে দেখেন এটাও চারশো আশি, এটাও চারশো আশি টাকা।
এটাও চারশো আশি, এগুলো সবই চারশো আশি করে।
এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর। এই যে ডিজাইনটা আমি খুলে দেখা দেখেন কাঁচা হলুদ, কত সুন্দর।
শিওর দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার ডিজাইন দেখাবো।
এটার প্রত্যেকটা কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদমই আপনাদের মনের মতো হবে আজকে, দেখতেই পাচ্ছেন। মানে এত লুটপাট অফার কিন্তু এর আগে কখনো আসে নাই। এই হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ক্রাশ খাওয়ার মতো দোপাট্টা, প্রাইস সেম।
এই যে এই যে এটার কালার একটা দেখেন, এই যে কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ওয়াও, অনেক সুন্দর।
এই দেখেন এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম।
এই যে চারশো আশি টাকা, হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন কালার কিন্তু শেষ নাই, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা।
ওয়াও শিওর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন।
আপুদের জন্য একদম ধামাকা অফার থাকবে। আপুরা চার পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন সাজঘর থেকে।
যে কোনো চার ডিজাইন থেকে চার পিস পেয়ে যাচ্ছেন আপনার Shajghor থেকে, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। এটাও কিন্তু চারশো আশি টাকা। আপনারা কিন্তু বাসায় বসে কিন্তু বিজনেস করতে পারবেন, এই সুযোগটা শুধু সাজঘর দিচ্ছে। এটা দেখেন, এটা কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও। এই যে এটা মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার। এই যে এটা দেখেন অ্যাশের ভিতরে একটা কালার, চারশো আশি টাকা।
এটা একটা কালার, অনেক ডিজাইন অনেক কালার, মানে এখানে যা দেখতে পাচ্ছেন সবই চারশো আশি করে।
এই যে এটা দেখেন, ডিজাইনের কিন্তু শেষ নাই। এই যে চারশো আশি টাকা, হিউজ পরিমাণে ডিজাইন এটা।
চাইলে কিন্তু আপনারা কল করে দেখে নিতে পারেন।
এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, পুরো লুটপাট অফার চলতেছে।
এটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এই যে এটা দেখেন,
এই যে এগুলো সবই সেম প্রাইস। আচ্ছা এই ডিজাইনটা আমরা একটু দেখি।
এটা তো এই যে এটা দেখেন কত সুন্দর, চারশো আশি টাকা।
এই যে এটা দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন মিষ্টি কালারের ভিতরে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো সাতশো পঞ্চাশ আটশো টাকা কিন্তু আমরা সেল করেছি, বাট এখন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মানে লস প্রাইসে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে
আমরা কিন্তু কেনা দামের থেকেও কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা।
দেখেন এই যে দোপাট্টা গুলো,
আর যেহেতু অফারের প্রোডাক্ট, এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না রিজেক্ট ছাড়া, তাই না?
জি জি, এটা এটা দেখেন, এটা কত সুন্দর, এটা চারশো আশি টাকা।
এই হচ্ছে কালারগুলো দেখেন, এগুলো সবই চারশো আশি করে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এই যে এটাও চারশো আশি টাকা। আজকে যা আছে ধামাকা চারশো আশি টাকা। এই যে দেখেন এই কালারটা দেখাচ্ছি, এই যে লাইটের ভিতরে অনেক গরম পড়ছে, গরম দিন লাইট কালার পরলে কিন্তু অনেক আরামদায়ক কালার।
এই যেগুলো সব চারশো আশি করে। এই দেখেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে পাড়গুলো একটু খেয়াল করবেন, অনেকগুলো তো চিকন আছে, অনেকগুলো মোটা আছে, যার যেরকমের ইচ্ছা সেরকমই নিতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়
আর প্রত্যেকটা ওড়না কিন্তু দুই পাশে এরকমের পাড় করা থাকবে, খুব সুন্দর ডিজাইন, প্রাইস সেম চারশো আশি।
আর এটা হচ্ছে দোপাট্টা, মাত্র চারশো আশি টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার, সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।